অনেক ওষুধ খেতে হয়তো রাগ সামলাতে পারেনি, কেষ্টর ভিডিও বার্তা। ক্ষমার চিঠির বয়ান বদলে বাধ্য করল তৃণমূল। বাংলাদেশ পেরিয়ে নিম্নচাপ ধেয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকেই। আগামী চব্বিশ ঘন্টায় প্রবল দুর্যোগের মুখে বাংলার এই জেলাগুলি। ক্ষমা নয়, গ্রেপ্তার করতে হবে অনুব্রতকে, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। হুগলিতে অপারেশন সিঁদুর, দুই মহিলা পুলিশকে সিঁদুর পরালেন বিজেপি কর্মীরা। বেলডাঙ্গার বেআইনি বাজি কারখানা থেকে বিপুল পরিমাণ বাজির মশলা উদ্ধার, ধৃত পাঁচ। কোভিড রোগীকে মেরে দাও, অতিমারির সময় দুই চিকিৎসকের অডিও ভাইরাল, দায়ের এফআইআর। পূর্ব বর্ধমানের জামালপুরে আবাস যোজনার নামে গরিবদের সঙ্গে প্রতারণা, বিজেপি নেতার বিরুদ্ধে ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার চাঞ্চল্যকর অভিযোগ। যারা সিঁদুর পরে না তারাও সিঁদুরকে সম্মান করে, বিজেপির বিরুদ্ধে ভাজনের প্রশ্ন তুললেন চন্দ্রিমা। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। পুলিশকে অকথ্য ভাষায় গালিগালাজের ভাইরাল অডিওর জন্য দলের বার্তা পেয়ে লিখিতভাবে ক্ষমা চাইলেন বীরভূমের দাপুটে নেতা তথা তৃণমূল কোর কমিটির অন্যতম সদস্য অনুব্রত মণ্ডল। তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফে ক্ষমা চাওয়ার নির্দেশ পেয়ে আর সময় নষ্ট করেননি তিনি। চিঠি লিখে দুঃখ প্রকাশ করেছেন। অনুব্রতর বক্তব্য, সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে আমি একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। চিঠির শেষেও তিনি লিখেছেন, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী। বীরভূমের তৃণমূলের সদ্য প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে নিয়ে বৃহস্পতিবার রাত থেকে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দুজনের কথোপকথনের সেই অডিও ভাইরাল হতেই শুরু হয় শোরগোল। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি কলকাতা পত্রিকা। শুক্রবার পুলিশ সেই অডিওর ভিত্তিতে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের করে। তাকে নোটিশ পাঠিয়ে শনিবার থানায় তলব করা হয়েছে। এরপর দুপুরে দলের শীর্ষ নেতৃত্ব তাকে কড়া বার্তা পাঠায়। চার ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা না চাইলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, শোকজও করা হতে পারে। এরপর আর একটুও সময় নষ্ট করেননি বীরভূমের দোদন্দ্র প্রতাপ তৃণমূল নেতা। সঙ্গে সঙ্গে চিঠি লিখে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিয়েছেন কেষ্ট মণ্ডল। চিঠিতে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ পুলিশকর্মী থেকে একজন বড় অফিসার সবাই দিদির কাছের মানুষ, তাদের অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে আমি একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই এবং দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যিই আমি দুঃখিত, কিন্তু আপনাদের ভাবতে হবে তিনটি মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহা মিছিল দেখে কারা ভয় পেল।
বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসিকে গালমন্দর ফুটেজ পেল, কে দিল? কোনো চক্রান্ত নেই তো? চিঠির শেষাংশে তার বক্তব্য, তবু আমি বলছি, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত ও ক্ষমাপ্রার্থী। এরপর দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছেও চিঠি পাঠান অনুব্রত। তবে দলের কাছে পুলিশের কাছে ক্ষমা চেয়ে নিলেও অনুব্রত মণ্ডল আইনি পদক্ষেপ হয়তো এড়াতে পারবেন না তত সহজে। পুলিশকে কদর্য ভাষায় আক্রমণের অভিযোগে বোলপুর থানায় এফআইআর দায়ের হয়েছে। বোলপুরের দলীয় কার্যালয়ে নোটিশ পাঠানো হয়েছে। অনুব্রতকে শনিবার বোলপুর থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। গত মঙ্গলবার দুপুরেই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছিল নিম্নচাপ। বৃহস্পতিবার শক্তি বাড়িয়ে তা পরিণত হয় গভীর নিম্নচাপে, যার প্রভাবে গত দুদিনে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে নয়া আপডেট দেওয়া হয়েছে। জানানো হয়েছে, বাংলাদেশের ওপর অবস্থানরত নিম্নচাপটি গত ছ ঘন্টায় উত্তর উত্তর পূর্ব দিকে ঘন্টায় আঠারো কিলোমিটার বেগে অগ্রসর হয়েছে। গতকাল নিম্নচাপটি বাংলাদেশের টাঙ্গাইল থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে, ঢাকা থেকে একশো দশ কিলোমিটার উত্তর পশ্চিমে, বহরমপুর থেকে একশো চল্লিশ কিলোমিটার উত্তরে এবং শিলং থেকে দুশো ষাট কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি আগামী বারো ঘন্টার মধ্যে আরও উত্তর উত্তর পূর্ব দিকে সরে গিয়ে দুর্বল হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে আগামী চব্বিশ ঘন্টায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানে। দুদিনেই দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপর আরও কিছুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি একত্রিশে মে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে। ক্ষমা নয়, গ্রেপ্তার করতে হবে অনুব্রতকে, হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন অনুব্রত। তার এহেন কর্মকাণ্ড ভালো চোখে দেখেনি তৃণমূল। আগামী চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে কেষ্টকে, নির্দেশ দলের। নির্দেশ না মানলে শোকজ করা হবে বীরভূমের বাঘকে। ভাইরাল অডিও ক্লিপ প্রসঙ্গে শুভেন্দু বলেন, তৃণমূল যে পুলিশকে তাদের দলদাসে পরিণত করেছে এ ঘটনা তারই প্রমাণ। যে অফিসার ওদের কথা মতো চলেন না তাকেই এভাবে গালিগালাজ করা হয়। তাই ক্ষমা চাওয়ার ন্যাকামি নয়, কেষ্টকে গ্রেপ্তার করুক পুলিশ। ইতিমধ্যেই আইসি লিটন দাসের অভিযোগের ভিত্তিতে বিএনএস আইনের দুশো চব্বিশ, একশো বত্রিশ, তিনশো একান্ন ও পঁচাত্তর ধারায় মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে গোটা ঘটনা নিয়ে এদিন দুপুরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়, আগামী চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে অনুব্রত মণ্ডলকে। নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি ক্ষমা না চাইলে দল তাকে শোকজ করবে। অন্যদিকে বোলপুর কাণ্ডের পর অনুব্রত নিরাপত্তা কমিয়ে দিয়েছে পুলিশ। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে শোনা যায় বীরভূম জেলার প্রাক্তন তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে কদর্য ভাষায় গালিগালাজ করছেন। শুধু তাই নয়, তার মা স্ত্রীকেও চূড়ান্ত নোংরা ভাষায় গালমন্দ করেন কেষ্ট। সত্যতা যাচাই করেননি কলকাতা পত্রিকা। শুধু তাই নয়, তার মা স্ত্রীকেও চূড়ান্ত নোংরা ভাষায় গালমন্দ করেন কেষ্ট। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র নিন্দা করেন সুকান্ত মজুমদার এবং বঙ্গ বিজেপির নেতারা। এখন আবার এক ধাপ এগিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। যদিও সূত্রের খবর, ইতিমধ্যেই ক্ষমা চেয়েছেন অনুব্রত। এখন দেখার কেষ্টকে নিয়ে আগামীতে কী পদক্ষেপ নেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সাত সকালে হুগলিতে অপারেশন সিঁদুর। ব্যাপারটা অবাক লাগলেও এমনই ঘটনার সাক্ষী রইলেন স্থানীয়রা। গতকাল নবান্ন থেকে সিঁদুর নিয়ে বেলাগাম মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই মন্তব্যের প্রেক্ষিতে এদিন সকাল থেকে হুগলির চুঁচুড়ায় প্রতিবাদ শুরু করেন বিজেপির কর্মীরা। পরিস্থিতির সামাল দিয়ে সেখানে মহিলা পুলিশ কর্মীরা ছুটে গেলে তাদের কপালে সিঁদুর পরিয়ে দেন গেরুয়া শিবিরের সদস্যরা। গোটা ঘটনায় হতবাক হয়ে যান দুই পুলিশ কর্মী। এই কাণ্ড চোখের সামনে দেখে স্থানীয়রা বলেন, এবারে কি এভাবেই আমাদের অপারেশন সিঁদুর দেখতে হবে? নবান্নের বৈঠক থেকে নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছিলেন, আপনি কি সিঁদুর বেচতে এসেছেন? এই মন্তব্যের প্রতিবাদে এদিন সকালে চুঁচুড়ার পিপুলপাতি পাঁচমাথা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। বিক্ষোভ সামাল দিতে গিয়ে পুলিশের সঙ্গে ঝামেলায় জড়ান বিজেপির মহিলা কর্মীরা। ঠিক সেই সময় দুই মহিলা পুলিশ কর্মীর কপালে সিঁদুর পরিয়ে দেন বিজেপির মহিলা সদস্যরা। এমন ঘটনায় রীতিমতো অবাক হয়ে যান দুজনেই। এরপর সংবাদ মাধ্যমের সামনে তারা বলেন, আমরা এখানে ডিউটি করতে এসেছি, জোর করে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা, এটাই কি তাহলে অপারেশন সিঁদুর? যদিও দুই পুলিশ কর্মীর অভিযোগ নস্যাৎ করেছেন বিজেপি কর্মীরা। তাদের কথায়, সিঁদুর আমাদের গর্ব, আমরা জানি সিঁদুর নিয়ে ছেলেখেলা করা যায় না। দুই পুলিশ কর্মী মিথ্যে বলছেন, তারা নিজেরাই বিক্ষোভের সময় সিঁদুর পরেছেন। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় অবৈধ এক বাজি কারখানায় হানা দিয়ে রেজিনগর থানার পুলিশ বাজি ও বাজি তৈরির মশলা সহ বিভিন্ন উপকরণ বাজেয়াপ্ত করল। শুক্রবার বিকেলে বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াইয়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী রেজিনগর থানার দাসপাড়ায় লালু শেখের বাজি কারখানায় হানা দিয়ে প্রায় দেড়শো কিলোগ্রাম বাজি এবং প্রায় কুড়ি কিলোগ্রাম বাজি তৈরির মশলা ও বিভিন্ন উপকরণ বাজেয়াপ্ত করে।
বেশ কয়েক বছর আগে ওই বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই বিস্ফোরণে সেই সময় মৃত্যু হয়েছিল তিনজনের। বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই বলেন, আগে ওই বাজি কারখানার লাইসেন্স ছিল, কিন্তু সেই লাইসেন্স পুনর্নবীকরণ করেনি। এদিন বাজি কারখানায় অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে চারজন পুরুষ এবং একজন মহিলা। যার বাজি কারখানা সেই লালু শেখ পলাতক। তবে দাদু লালু শেখের দুই নাতিকে পুলিশ গ্রেপ্তার করেছে। এসডিপিও বেলডাঙ্গা উত্তর গড়াই জানান, ওই এলাকায় যে সকল বেআইনি বাজি কারবারি ও মজুতদার আছে তাদের বিরুদ্ধে আগামী দিনে আরও অভিযান চালাবে পুলিশ। সকলকে গ্রেপ্তার করা হবে এবং আদালতে পেশ করা হবে। কোনো বেআইনি বাজি কারবার ওই এলাকায় পুলিশ চলতে দেবে না। সৌমেন নামে আরও একজন ব্যক্তি এই বেআইনি বাজির কারবারের সঙ্গে যুক্ত রয়েছে, তাকে খুঁজছে পুলিশ। এই বেআইনি বাজি কারবারে আরও বেশ কিছু নাম পুলিশ পেয়েছে। পুলিশ তাদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। দু হাজার একুশ সালের কোভিড অতিমারির ভয়াল সময় যখন গোটা দেশ মারণ ভাইরাসের সঙ্গে লড়ছে, তখনই ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। সম্প্রতি ভাইরাল হয়েছে একটি অডিও, যেখানে দুই চিকিৎসক নিজেদের মধ্যে ফোনে বলার সময় এক কোভিড রোগীকে মেরে ফেলার পরামর্শ দিচ্ছেন। এই ঘটনায় নড়ে চড়ে বসেছে গোটা মহারাষ্ট্র। প্রশ্ন উঠছে, যাদের ভগবানের মতো বিশ্বাস করা হয় সেই চিকিৎসকরাই কিভাবে এমন নিষ্ঠুর কথা বলতে পারেন? জানা গেছে, অভিযুক্ত চিকিৎসকদের মধ্যে একজন ডাক্তার শশীকান্ত দেশপান্ডে, যিনি উদগির জেলা হাসপাতালের অতিরিক্ত জেলা সার্জন ছিলেন। অপরজন ডাক্তার শশীকান্ত দাঙ্গে লাতুরের কোভিড কেয়ার ইউনিটে কর্মরত ছিলেন। ভাইরাল অডিওটি মারাঠি ভাষায়। সেখানে এক ডাক্তার আরেকজনকে প্রশ্ন করেন বেড খালি আছে কিনা। জবাবে অন্যজন বলেন, কাউকে ঢুকতে দিও না, প্রয়োজনে অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দাও, মেরে ফেলো রোগীকে। এই ভয়ঙ্কর অডিও সূত্র ধরে চব্বিশে মে অভিযোগ দায়ের করেন এক ব্যক্তি আজিমুদ্দিন। তার দাবি, কোভিডে আক্রান্ত হয়ে স্ত্রীকে হাসপাতালে ভর্তি করতে গিয়ে তিনি নিজে এই কথোপকথন শুনেছিলেন। তার ভাষায়, আমি তখন চিকিৎসক ডাঙ্গের সঙ্গে কেবিনে ছিলাম, তিনি খাচ্ছিলেন, ফোন লাউডস্পিকারে ছিল। আমি স্পষ্ট শুনি আমার স্ত্রীকে নিয়েই এমন কথা বলেছেন। এই অভিযোগ সামনে আসতেই পুলিশ তদন্তে নামে। ইতিমধ্যেই এক ডাক্তারের মোবাইল বাজেয়াপ্ত করে তার বয়ান রেকর্ড করা হয়েছে। অপর ডাক্তার বর্তমানে জেলার বাইরে থাকায় তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে চিকিৎসক মহলে ও সাধারণ মানুষের মধ্যে। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার গুরুতর অভিযোগ উঠেছে বিজেপির মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পালের বিরুদ্ধে। শুক্রবার স্থানীয় কয়েকজন বাসিন্দা জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের দাবি, মাস পাঁচেক আগে গ্রামের মানুষদের কাছ থেকে আবাস যোজনায় ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পরিবার পিছু দেড় থেকে দু হাজার টাকা করে নিয়েছেন ওই বিজেপি নেতা।
গ্রামের বাসিন্দারা অভিযোগ করেছেন, প্রধান চন্দ্র পাল দাবি করেছিলেন তার সরকারি দপ্তরে বিশেষ প্রভাব রয়েছে এবং তিনি সরকারি আধিকারিকদের সঙ্গে পরিচিত। সেই প্রভাব কাজে লাগিয়ে ঘর পাইয়ে দেবেন বলে জানান তিনি। অনেকেই তার কথায় বিশ্বাস করে টাকা ও প্রয়োজনীয় নথিপত্র যেমন ভোটার কার্ড, আধার কার্ড ও ব্যাংকের বই জমা দেন। তবে মাস কেটে গেলেও সরকারি তালিকায় তাদের নাম ওঠেনি। টাকা ফেরত চাইলে প্রধান পাল বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেন বলে অভিযোগ। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা এবং পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান। অভিযোগকারীদের মধ্যে সোনালী তরফদার, শর্মিলা মণ্ডল ও মমতা বিশ্বাস অন্যতম। এই প্রসঙ্গে অভিযুক্ত মণ্ডল সভাপতি প্রধানচন্দ্র পাল অভিযোগ অস্বীকার করে বলেন, এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। বিরোধী দল থেকে আসা কিছু লোক বিজেপিতে ঢুকে এই ষড়যন্ত্র করছে। তার প্রশ্ন, সরকারি প্রকল্পের ঘর পেতে বিরোধী দলের কোনো নেতা কেন টাকা নেবেন? অন্যদিকে তৃণমূলের জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, এই ঘটনা থেকেই বিজেপির চরিত্র পরিষ্কার। গরিবদের বাড়ি পাইয়ে দেওয়ার নামে টাকা তুলেছে ওরা। ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। অপারেশন সিঁদুরে ভারতীয় সেনা নিজেদের শক্তির প্রমাণ দিয়েছে। পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে কোনো ক্ষতি করতে এলে রেয়াত করা হবে না। এই অভিযান নিয়ে ইতিমধ্যেই বিশ্বের একাধিক দেশে প্রতিনিধি পাঠিয়েছে কেন্দ্র। এরই মধ্যে তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে, প্রধানমন্ত্রী কি সিঁদুর নিয়ে রাজনৈতিক লাভ খোঁজার চেষ্টা করছে? বৃহস্পতিবার আলিপুরদুয়ারের বিজেপি সভায় যোগ দিয়ে তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদীর বিরুদ্ধে আক্রমণ শানান। আর এবার রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রশ্ন তুললেন, সিঁদুরের কথা বলে কি বিভাজন করা হচ্ছে না? এক সাক্ষাৎকারে চন্দ্রিমা বলেন, সিঁদুর নিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে বেরিয়ে পড়েছেন প্রধানমন্ত্রী। বিজেপির কর্মীরা বলছেন ঘরে ঘরে সিঁদুর পৌঁছে দেবেন। কোন কোন ঘরে পৌঁছে দেবেন সিঁদুর? কারা কারা সিঁদুর পরে? তার মানে এক্ষেত্রে বিভাজন আছে? এ প্রশ্নগুলো তো উঠছেই। চন্দ্রিমা আরও ব্যাখ্যা করে বলেন, অন্য ধর্মের মহিলারা সিঁদুর পরেন না, কিন্তু সিঁদুরের আবেগ তো আছেই। যারা সিঁদুর পরে না তারাও একজোট হয়ে সিঁদুরের সম্মান রক্ষা করবে, তারাও সিঁদুরকে সম্মান দেয়। সিঁদুর নিয়ে রাজনীতি করতে গেলে দাম দিতে হবে বিজেপিকে, এমনটাই বলেছেন মন্ত্রী। এভাবে বিজেপি মহিলা ভোট ব্যাংক পাবে না বলেও দাবি করেন তিনি। খবর আজকের মতন এ পর্যন্তই। ধন্যবাদ।